Happy New Year guys সবাইকে।
তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। 2024 শেষ, 2025 পড়ে গেছে। তো তুমি বলো।
তো গাইস, যেহেতু 2024 চলে গেছে, সবারই জানি না, সবার হয়তো ভালো মন্দ দুঃখ সব রকম মিশিয়ে সবার দিন কেটে গেছে। তো এখন আবার নতুন বছর যেহেতু আসছে 2025, তো কাদের কীরকম কাটে অবশ্যই বলে। আর আজকের কিন্তু যেহেতু 12টা অলরেডি বেজে গেছে, আর এখন আমরা দুজন মিলে
আজকে 2025 পড়ে গেছে,
পড়ে তো গেছেই, আর আমরা দুজন এখন একটু মজা করব আর সেটাই তোমাদের সাথে শেয়ার করব, কারণ কোথাও যাইনি, আমরা বাড়িতেই আছি। তো আজকে দুজন মিলে যেইটুকুনি মজা করবো সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো বেশি বক বক করবো না, পুরো ভিডিওটা দেখতে থাকো। আর তোমরা 2025-এ কে কীরকমভাবে মজা করেছো, কীরকমভাবে এনজয় করেছো
আমাদের কমেন্ট করে জানাবে, তাই তো?
হ্যাঁ, তো চলো বেশি বক বক করবো না, ভিডিওটা দেখতে থাকো।
তো গাইস দেখো, আজ 12টা পার হয়ে গেছে, 2024 শেষ, 2025 আরম্ভ। তো সকল বন্ধুদেরকে জানাই Happy New Year. তোমরা সবাই ভালো থেকো। আর তোমাদের দিদিভাই দেখো এদিকে তারাকাঠি জ্বালছে আর কত বাজি ফাটছে দেখো।
তো গাইস এদিকে দেখো তোমাদের দাদাভাই কি ফাটাচ্ছে, আমার তো ভীষণ ভয় লাগে। এই দেখো, গাইস সবাইকে জানাই Happy New Year. আর এইদিকে দেখো আমরা কিন্তু Happy New Year রাত 12টার পর কিন্তু আমরা দুজন মিলে বাজি ফাটাচ্ছি। গাইস দেখো তোমাদের দাদাভাই বাজি ফাটাচ্ছে, আমার তো এগুলো ভীষণ ভয়।
একটু ধরে থাকলেই হবে। তাকাও না, ওদিকে তাকাও, আগুনের দিকে। ধরো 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 ধরো। হ্যাঁ, নিয়ে আসে, এদিকে নিয়ে আসা, চলে যাবে হাওয়াতে। গাইস দেখো আমরা ফানুস সেরেছি, এত মজা লাগছে কি বলবো গাইস, সত্যি কথা বলতে। ওই দেখো কত দূরে চলে গেছে, কত দূরে চলে গেছে দেখো।
হুম,
তো গাইস আমি আবার ড্রেস চেঞ্জ করে চলে এসেছি, আর এদিকে দেখো আমি ফুলঝুরি ফাটাচ্ছি। তো চলো
ধরো এবার, আচ্ছা ধরো। তো গাইস দেখো তোমাদের দিদিভাই ফানুস ধরাচ্ছে, এখনো ধরে আছে, ছাড়ছে না। হুম হুম,
এটা ছবিটা তোলো।
কই যা সারা ওই আটকে গেছিল রে। ওকে তো গাইস দেখো তো, এ বাবা এ বাবা, কত স্পিডে যাচ্ছে দেখো, আর উপরে উঠছে।
উপরে উঠেছে মানে আর সমস্যা নেই। Happy new year guys, সবাইকে সবাইকে happy new year, happy new year, happy new year. তো চলো আজকে আমরা অনেক অনেক আনন্দ করলাম, তো চলো দেখতে থাকো। তো গাইস দেখো তোমাদের দাদা ভাই বাজি ফাটাতে গিয়ে হাত পুড়িয়ে ফেলেছে, তো ওর হাতটা খুব জ্বালা জ্বালা করছে। আর এখন আমি এটা পেস্ট এনেছি, এখন ওর দেবো। দেখে করতে পারো না।
আরে তাড়াতাড়ি যদি দেবো না।
তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো।